আচ্ছা, তুমি কি মানে তোমার কি অর্থনীতি সম্পর্কে কোনো জ্ঞান আছে? অর্থনীতি পড়ছিলা কোনোদিন?
না ভাইয়া, আমি খালি সিনেমা দেখছি।
ভালো করছো, তুমি অর্থনীতি সম্পর্কে পড়ালেখা করো না, এটা আমার জন্য খুব সুবিধা হইবে, আমি এখন তোমার বুঝাইতে পারবো। বিশিষ্ট অর্থনীতিবিদ মাইকেল পন্টিং কি বলছে জানো? সে বলছে ইনভেস্ট করো। তুমি যদি ইনভেস্ট করো তাহলে টুডে অর টুমরো প্রফিট কি ঘরে চলে আসবে। জিনিসটা তুমি বোঝো নাই, আমি উদাহরণ সহকারে বলতে আসছি। এই যে ছেলেপেলেরা পড়াশোনা করে, তাদের জীবনের 20-30 বছর চলে যায় পড়াশোনার পেছনে, খালি স্কুলে কলেজে ইউনিভার্সিটিতে টাকা ঢালতেই থাকে, এটাই হচ্ছে ইনভেস্টমেন্ট। যখন তারা বাইরেই আসে তারপরে তারা টাকা উপার্জন শুরু করে। তো সেই ক্ষেত্রে তোমার ইনভেস্ট করা লাগবে, টাকা আগে ঢালতে হবে। হ্যাঁ, টাকা না ঢাললে যদি লাফাও, দাও আমারে দাও, হবে না। কি পারবা?
না করার লাগে, যা করার লাগে সব কিছু করতে রাজি আছি ভাই।
আর মনে হয় না তুমি হারিবা। টিয়া লাগবে 5 লাখ, যদি 5 লাখ টিয়া আরো বেশি লাগে, 5 লাখ টিয়া হইলে তুমি কথা কইতাম হারো আর না হারো, তোমার নায়ক বানাই দেব। আঙ্গো লাগে হরিচালকের লাগে ভালো সম্পর্ক আছে, কথাবার্তা কই সিস্টেম করি বানাই দেব।
ওটা কোনো সমস্যা না, তুমি খালি ঠোঁট মিলাবা, বুঝছো? তোমার যে ডায়লগ অন্য লোক দিয়ে দেবে, ওটা কোনো সমস্যা না।
আপনারা কোনো চিন্তা করেন না, আমি আব্বার বুঝাই টাকা লয় মু, আপনারা খালি এদিকে দেন আপনারা। আচ্ছা ভাই আসি তাহলে।
ও কি কি বলতে চাইতে আছে?
ও সালাম দিতে চাইতেছে।
সমস্যা নাই, তোমার দেওয়া লাগবে না, তোমার সালামটা ও আমারে দিয়ে দিতে আছে, তোমার কষ্ট করার দরকার নেই। সালাম দে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই তুমি যাও, কাজ করো। আলাই সালাম দিতে পারে না, নায়ক হইবে, পাড়াই মেরি আলাম দরকার।
তোমার জরুরি কথা আছে মামা, তুমি উনা কি আর আড্ডা মাড্ডা মারতে সময় লত করো।
আরে এত সুন্দর একটা আড্ডা, সে আড্ডা থেকে তুই ডেকে আসলি,
আরে আরে সব খারাপ পোলা পান মামা। মামা তুমি আমার টাকা দাও, আমি না গো মামা, না গো, তুমি আমার টাকা দাও।
কি হবি?
লিবে চাইছো না তুমি?
আরে নায়ক হতে কি টাকা দেওয়া লাগে নাকি?
টাকা লাগে না মামা, এটা বাংলাদেশ, প্রথমে টাকা দেওয়ান লাগে, পরে টাকা আনন লাগে মামা। অনেক টাকা দাও মামা, আমি না গো মামা।
আরে কিসের কথা বলে রে? হ্যাঁ, নায়ক হতে কি টাকা লাগে রে? লিবিয়ার নেতা গাদ্দাফি যে মহানায়ক হয়েছে, টাকা দিয়ে হয়েছে? টাকা দিয়ে হয়নি। সে কিভাবে নায়ক হয়েছে? জনগণের ভালোবাসা দিয়ে।
মামা তুমি আমার টাকা দাও, কথা বাড়ায় কোনো লাভ নাই, আগে টাকা তারপরে কথা মামা। তুমি টাকা দাও মামা, আমি না গো মামা।
আরে দূর, আমি তোকে বলেছি না গাদ্দাফি মরে যাওয়ার পর সব টাকা পয়সা ধন দৌলত আমি লিবিয়াতে রেখে চলে আসছি।
মামা তাহলে তোমার কাছে টাকা না থাকলে তুমি আব্বার কাছে টাকা লয়ে দাও।
কথাটা তো তুই খারাপ বলিসনি, তোর আব্বার তো অনেক টাকা, আর তোর মতন এক ছেলের জন্য টাকা দেবে না?
তুমি জ্যাম লোক, তুমি আব্বার কাছে তুমি টাকা লয়ে দিবা মামা।
ঠিক আছে চল, তোর আব্বার কাছ থেকে টাকার ব্যবস্থা করি। তুই আমার সঙ্গে থাকবি, তোর মাকে তোর আব্বাকে এমন ভাবে ধরবো টাকা তোকে দিতে বাধ্য থাকবে। চল।
ঠিক আছে
দুলা ভাই কি দেখেন?
সিনেমা দেখতেছি।
বন্ধ করেন।
ওকে কথাটা একটু শোনো না।
দুলা ভাই, আমি একটা আর্জি নিয়ে এসেছি।
ক কি কবি?
আমি আপনার ছেলেকে বাংলার নায়ক বানাতে চাই।
ঠিক আছে ঠিক আছে, যাও, দোয়া করে দিলাম। না কাকা যাও যাও।
দোয়া করলে হবে?
হ্যাঁ, আবার কি করতে হইব?
দোয়া করলে হবে না তো।
দাঁড়াও দুলা ভাই, নায়ক হতে গেলে আমাদেরকে এর পিছনে ইনভেস্ট করতে দুলা ভাই, যদি টাকা দিতে ব্যর্থ হন তাহলে আমরা কিন্তু এখনই আমরণ অনশন করব।
ইনভেস্ট করতে।
না কোনো দরকার নেই, না কোনো দরকার নাই।
তুমি যদি টাকা না দাও তাহলে কিন্তু বুঝো আমি আমার দুই ছেলে মেয়ে নিয়ে বাসা থেকে বাইরে হয়ে যাব।
যে ফাঁসান ফাঁসাইলা ঠিক আছে যাও, 5 লাখ নিয়ে যাও, আর কি করব।
হ্যালো আকাশ ভাই, গতকাল রাতে আব্বাই টাকা দিছে। হ্যাঁ, কোন সময় নেবেন? আচ্ছা নো প্রবলেম, আমি আইতেছি মানে আপনাকে। মামা
আমি হচ্ছি লিবিয়া থেকে এসেছি। আপনারা সবাই জানেন লিবিয়ার নেতা গাদ্দাফি মরে যাওয়ার পরে আমি লিবিয়াকে একেবারে ত্যাগ করে বাংলাদেশে এসেছি। আজকে আমার এই ভাগ্নেকে নায়ক বানাতে চাই, সেই জন্য আমি অনেক কষ্ট করে আপনাদের সামনে এসেছি। আমার উদ্দেশ্য, আমি লিবিয়ার গাদ্দাফির মতন একটি চরিত্র আপনাদের মাধ্যমে করতে চাই। এটা কি সম্ভব? সম্ভব?
ভালো হয়েছে তো। ঠিক আছে, তুমি তো নায়ক হয়ে গেলে, এটা তো আর কোনো ব্যাপার না, যেহেতু আমি মুখ দিয়ে একটা কথা বলছি। কিন্তু ব্যাপার হচ্ছে বাকিটা তোমার উপরে। তুমি যদি অভিনয় ভালো মতন না করতে পারো তাহলে তো পরে কিন্তু আমরা আর ব্যাকআপ দিতে পারবো না। একটা লোককে বলে দিছি, আমি মুখ দিয়ে যখন কথা বলছি সে মানছে।
আচ্ছা হুন,
মামার একটা ক্যারেক্টার দিতে হবে কিন্তু, উলাল্লাহ নাসিরুদ্দিন শাহ
এই চুপ, না বুঝে কথা বলি। আমি চাচ্ছি গাদ্দাফির মতন একটি চরিত্র, যে চরিত্রটিকে নিয়ে সারা বাংলাদেশের লোক ভাববে হ্যাঁ, this is a Gaddafi. Gaddafi কি? গাদ্দাফি হচ্ছে সেই লোক ন্যায়ের প্রতীক, অন্যায়ের বিরুদ্ধে যে যুদ্ধ করবে। আমি কি সেই চরিত্রটি পাবো?
না হবে এরকম কিছু সিনেমা হবে, আমি শুনছি যে একটু পাগল ধরনের ক্যারেক্টার আর কি, মানে ঠিক নর্মাল না আর কি। তো চেক কোথায়?
সে তো আমার হাতে, কিন্তু ও তো নায়ক হবে।
মামার কাছে।
কিন্তু আপনারা কি জানেন যে আমি নিজেও চাই যে এই ছবিতে আমার একটা ভূমিকা থাকবে, আমিও তো অভিনয় করতে পারি। সে ব্যাপারে আপনি কোনো কিছু ভেবেছেন?
বাই
অবশ্যই ভাবছি, হ্যাঁ ওটা নিয়ে ভাবতেছি।
হারবেন আপনি, হারবেন না গেলে অবশ্যই হারবেন, কোনো সমস্যা নেই।
বাই।
রাখ এটা ধর।
তুমি একটা কাজ করো, কিছু সীসার বল কেনো, মানে।
আচ্ছা শোনো, তুমি মেয়ে আর্টিস্টের পিছিয়ে এত ঘুরঘুর করো না, ওগুলো দেখার দায়িত্ব তো আমার। সরি।
ভাই আসসালামু আলাইকুম।
আরে তোমরা এসে পড়ছো না?
আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ
ভাই ওই যে এর কথা যে বলছিলাম, ভাইস্তা।
আচ্ছা আচ্ছা, নায়ক না?
হুম,
তা উনি কে?
মামা মামা, এই যে মামা।
ও আচ্ছা আচ্ছা, নাচতে পারে?
হ্যাঁ পারে পারে।
আই নাচো তো। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। কি নাচ এটা?
এগুলো এখন চলে আর কি, তাই না?
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
মিক্সটার কি মিক্সটারই
ভালো ছিল, খুব ভালো ছিল
মামা।
তা আমরা এক কাজ করি, ভিতরে যেয়ে সব কথা বলি।
হুম,
আমিও
হ্যাঁ
চলো, আমাদের খুব খুব ভালো।
নাচতে পারি কিন্তু।
আচ্ছা দেখবো।